চলার পথে এই জগতে। মা বাজান লেখছে, আমি তো আপনার দেখতে পারতেছি না, হয় একটু সামনে আসেন, নাহলে বেশি পিছনে যাইতে, বেশি পিছনে গেলে বিপদ, একটু সামনে আসেন। যেহেতু আপনি জানতে চেয়েছেন, কাউকে জানতে কাউকে জানাইতে হইলে মালিক ছাড়া জানাইতে পারে পারে না, কিন্তু মালিকের কথাই এই গানে কি বলেছে এটা আপনি লক্ষ্য করে শুনলে আপনার গানটার জবাব মনে হয় হয়ে যাবে। চলার পথে এই জগতে না হলে বিবেকধারী, মনে রেখো লাভ হবে না ওহে ধর্মের ব্যাপারী। চলার পথে এই জগতে না হলে বিবেকধারী, মনে রেখো লাভ হবে না করে ধর্মের ব্যাপারী। চলার পথে এই জগতে। সত্য এবং ন্যায়ের মাঝে যারা প্রতিষ্ঠিত নয়, নিয়ম পালন করলেও না কেউ ধর্মের ভিতরে রয়। সত্য এবং ন্যায়ের মাঝে যারা প্রতিষ্ঠিত নয়, নিয়ম পালন করলেও না কেউ ধর্মের ভিতরে রয়। ঘুচে না কাহারো সংশয়, ঘুচে না কাহারো সংশয়, যাহারা অহংকারী, মনে রেখো লাভ হবে না করে ধর্মের ব্যাপারী। চলার পথে এই জগতে।
উপাসনা লয়েই গেলে ধর্মের কর্ম হয় না, সৃষ্টির আদি রহস্য কি না থাকিলে তা জানা। উপাসনা লয় গেলে ধর্মের কর্ম হয় না, সৃষ্টির আদি রহস্য কি না থাকিলে তা জানা। একের মাঝে ষোলো আনা, একের মাঝে ষোলো আনা মানতে হবে সবারই, মনে রেখো লাভ হবে না করে ধর্মের ব্যাপারী। চলার পথে এই জগৎ। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাথমিক শিক্ষালয়। আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে দুই প্রকারের এলেম দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি, একটি জাহিরি এলেম আর একটি হলো বাতিনি। বাতিনি এলেম। জাহির এলিম শিক্ষা করতে গেলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এরপরে যে যার মন মতো লেখাপড়া ভাগ করে নিয়ে যত ডিগ্রি অর্জন করতে পারে, এটা হলো প্রাথমিক এই দুনিয়াদারির শিক্ষা। আর যেটা বাতিনি শিক্ষা, যেখানে জাহিরি শিক্ষার শেষ, সেখান থেকে বাতনি শিক্ষা কেবল শুরু হয়ে যায়। এই জড়জগতের যত পরীক্ষা আছে ভাই, একটু আমার দিকে খেয়াল রাখেন, রিভাবটা একটু বাড়ান, একটু বাড়ান, তাহলে বোঝা যায় জাহির এলিম শিক্ষা অর্জন করে জীবনে কেউ আল্লাহর ওলি হতে পারে নাই। কি হইতে পারছে? একজন মাস্টার হতে পারছে, একজন উকিল, একজন ব্যারিস্টার, একজন প্রাইম।